কে তুমি বন্ধু কালা পাখি হবে? হ্যাঁ একদম। দেখে তো মনে হচ্ছে যে জ্ঞানে গুণে ভরা, এর কোনো কিছু খামতি নেই। দেখা যাক। আর কমিটি দাদাদের বলছে যে বড় একটা পুকুর ধরে এনেছেন, পুকুরে নাকি পুঁটি মাছ আছে। তুমি কি জানো হে যে এই পুকুরের আগে বোয়াল আছে না চুনোপুটি আছে? জুম্মা জুম্মা 8 দিন পয়দা নিয়েছে, এর খোলের কথা তুমি কি জানো? আগে পুকুরের ধারে যাও, জাল ফেলার চেষ্টা না করেও ট্রাই তো করো। হ্যাঁ, এই যা বলবে লাইনে বলবে, আর পাশে যে আছে চেটে লাও, ও কাছে একটু জিজ্ঞাসা করে নেবে যে কোনটা কোন সুর হয়। হ্যাঁ, সুরের মধ্যে থাকবে। কে তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি আমি, বসন্তকালে তোমায় বলতে পারিনি আমি, বসন্তকালে তোমায়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। কে তুমি বন্ধু, তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি। এ এ ইধার পলাট। বাংলার বলছে, বাংলার এক নম্বর শিল্পী হ্যাই করেছে সেই করেছে, আবার বলছে বড় পুকুর ধরে এনেছে তো মাছ নেই। মাছ আছে কি না আছে তুমি কি করে জানবে? খেলতে এসছো তবে তো খেলা শুরু করো, তবে তো বুঝবে যে খেলা হবে কি না। হ্যাঁ এ কালিয়া, তুমি বন্ধু কালা পাখি, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি আমি, বসন্তকালে তোমায় বলতে পারিনি আমি বসন্তকালে তোমায় বলতে পারি। আমার এক দাদা ভাইয়ের কাছ থেকে 100 টাকা পুরস্কার পেলাম, thank you so much. আর এক ছোট্ট মেয়ে থেকে একটি মালা পেলাম, এটাই বড় পাওয়া, আর কিছু নয়। ওয়েট বাবা, আমি আছি, চিন্তা করতে হবে না। 20 টাকা কেন, অনেক কিছু হবে, বসেন। এদিকে দেখো স্যার, বাঁদরকে দিও না খাড়া, যেটা সেটা চালাবে। বাঁদরকে দিও না খাড়া, যেটা সেটা চালাবে। আর পাগলকে দিও না মালা, ছিঁড়ে কুটি কুটি করিবে। মাঠে নেমে ডিগবাজি খাই। শহীদুল ভাই একটু ঠান্ডা হও, হ্যাঁ? অত গরম হওয়া ভালো না। মাঠে নেমে ডিগবাজি খাই, বলে আমি ইরফান পাঠান, আর মেয়ে দেখে ভাবটা দেখায় যেন সালমান শাহরুখ খান। জানি তোর খোলের খবর, কেননা শুনেছেন কোন নারী নাকি তার মাকে বলছে স্বামীর ভাত খাবো না, দেওরের ভাত আলু পোড়া নাকি ভালো লেগেছে। এদিকে মাথায় একটু পাগড়িটা একটু খুলে ফেলো একটুখানি, একটুখানির জন্য। হ্যাঁ? ও কালিয়া, শুনতে পাচ্ছ না আমার কথা? বুঝতে পারছো? তুমি কিন্তু আমার কি বলবো, আব্বার বয়সী পেরায়।
চোখ মারা মানায় না। তো যেহেতু আজ এক ফিল্ডে এসেছি বন্ধুর মতো না, ওটা খুলে ফেলো, খোলো মাথার টুপিটা একটু খোলো, পরে পরো। যখন আবার আজান দেবে, ওয়াজ করবে, তখন পরে নিও।
কুটনি বুড়ো, ও মায়মানা কুটনো বুড়ো।
আচ্ছা, ও খুলবে না, ওর একটু ডিস্টার্ব আছে, আপনার যেন কিছু মনে করবেন না। জীবনে খুলবে না, একটু ডিস্টার্ব আছে, বুঝতে পারছি। সকালে আমি মেন্টালে নিয়ে যাবোই যাবো আজকে। জানি তোর খোলের খবর, এত হুটো পাতা করিস না, আর তোর সংসার করব না কেন বলছি আজ শুনে জানা। সেই নারী বলছে যে তোর সংসার কেন করব না, একটু শুনে যা, তারপরে যাবি। এদিকে ও স্যার, আর তোর সাথে ঘর করব না রে বলছি আজ তোরে। এই হলো আমার মেজদি ভাই, শেষদি ভাই আর ন শেষদি ভাই, তাই তো? একদম। Thank you, thank you so much. আল্লাহ পাক ওনাদের যেন ভালো রাখে আর সুস্থ রাখে, সব বিপদ আপদের হাত থেকে যেন ওনাদের রক্ষা করে। দেখো, শুধু মেয়েরা সংসার করে না, স্বামীর সংসার করবো না, দেওরের ভাতে মজা লেগেছে। কেন? এদিকে দেখো, তোর সাথে ঘর করব না রে বলছি আজ তোরে, তোর সাথে ঘর করব না রে বলছি আজ তোরে। দাদা, গানের মুড নষ্ট হয়ে যাবে, টাকাটাই খুব প্রয়োজন। এ নাও, এদিকে গানের মাঝখানে আসবে না, গানের মুড নষ্ট করে দিলে আর তৈরি করতে পারবো না। তোর সাথে ঘর করব না রে বলছি আজ তোরে, তোর সাথে ঘর করব না রে বলছি আজ তোরে। এই এদিকে কেন বলতো সংসার করবো না? আরে তোর থেকে তোর ওই দেখো, দেখেছ, এমনি বলছি মেন্টালি প্রবলেম। বসো বসো, চুপ করে বসো। দেখো, আরে তোর থেকে তোর চাচা ভালো। এই হান্নান চা, মাথা তোলো। আরে তোর থেকে তোর চাচা ভালো, আরে গেঁজা খাই না সে। তোর থেকে তোর চাচা ভালো, গেঁজা খায় না সে। তোর থেকে তোর চাচা ভালো, গেঁজা খায় না সে। তোর থেকে তোর চাচা ভালো। দেখো, একটা মেয়ে চলে যাবে স্বামীকে ছেড়ে কোন কারণে? নিশ্চয়ই তো তার তো কারণ আছে। হবে ভাই, একটাতেই সব শেষ করে দেবো, তারপর ভোরাত কি গাইবো? ওয়েট করো, রুকো যারা, সাবুর করো। এদিকে এমনি এমনি একটা মেয়ে সংসার ছেড়ে চলে যাবে স্বামীকে রেখে?
এই দেখো
তুমি আমাকে বলছো যে তোমার স্বামীকে রেখে এসছো কার ভরসায়, তাকে কে সেবা করবে? এই কথা আমি যদি তোমাকে বলি যে তোমার বউকে কার ভরসায় রেখে এসছো, সে কেন চলে যাবে না দেওরের সাথে? হ্যাঁ বলো, তুমি এখানে হ্যাঁ হ্যাঁ করতে চলে এসছো, বউটা কার ভরসায় রেখে এসছো? দেওরের ভরসায় তো। তা দেওরের সাথে বেগুন পোড়া খাবে না? খাবে না? খাবে তো। এই আরে তোর থেকে তোর চাচা ভালো, তোর থেকে তোর চাচা ভালো, আরে গেঁজা খাই না সে। তোর থেকে তোর চাচা ভালো, গেঁজা খাই না সে। তোর থেকে তোর চাচা ভালো, গেঁজা খাই না সে। তোর থেকে তোর এই बसों से बर्फा तूफान कर डालूंगी, अरे देखते देखते तुझे शमशान बना डालूंगी। अरे मैं लैला तुझे मर्द के काबिल नहीं रहने देंगे। अरे लैला तुझे छक्कों का कप्तान बना डालेगी।
ইনি বলছেন বড় পুকুর ধরে এনেছো কিন্তু মাছ নেই। এই রক্তপাত, এদিকে দেখো, এখন তো কিছু বলিনি আমি, বলেছি? তাহলে কি করে বুঝলে যে বড় পুকুরে মাছ নেই? আচ্ছা, এই কালিয়া রক্তপাত। এদিকে তাকাও, বাঁদরেরই গলায় মালা কখনো মানায় না। কেন যাত্রার সাথে সবকিছু মানায় না? মানায়। জিরোর জায়গায় জিরো মানায়, হান্ড্রেডের জায়গায় হান্ড্রেড মানায়। এটার সঙ্গে হান্ড্রেড একবার হয়ে গেলে তার পাশে জিরোকে মানায় না, মানায়? এই এদিকে, আরে বাঁদরেরই গলায় মালা কখনো মানায় না, ওই বাঁদরের হাতে পড়লে ছিঁড়ে দেবে, হাতে পড়লে ছিঁড়ে দেবে, এই মালার কদর রাখবে, হাতে পড়লে ছিঁড়ে দেবে, কদর রাখবে না, হাতে পড়লে ছিঁড়ে দেবে, কদর রাখবে না। কত বড় ইন্টারন্যাশনাল মূর্খ দেখেন দাদা। আজ 20 বছর এনারা আমার সঙ্গে আছে, কোন শিল্পী কোনো মাইকার লাল নেই যে আজ পর্যন্ত বলেছে ওরা ধাকুর নাকুর করছে। আর কত বড় গাধা, গাধা না শোনে বাধা, মানে যার কথা বলার ধরন নেই, কোন এক সুর গাইতে গিয়ে আর এক সুর গাইছে, সে বুঝতে পারছে ওনার বেঞ্জুওয়ালা।
ওর মতো
হয়তো আপনারা যে যা কিছু কিছু বুঝতে পারছেন যে একটা ধরছে আর একটা গাইছে, তারা বিচার করছে এদের, এই এরা থুতু ফেললে তোমার মতো শিল্পী তৈরি হয়ে যাবে, বুঝতে পারলে?
লাইলাদি, ওর মতো 30টা পার করে দিয়েছি।
তওবা তওবা পড়ার কিছু নেই, এরা তোমার বাবার বয়সী, এরা যদি থুতু ফেলে তোমার মতন ইমরান সাবরি পয়দা হয়ে যাবে। তাই এদেরকে কিছু বলবে না, যা বলার আমাকে বলো। শোনো শেষ কথায়, আরে দিনে তারা তোরে দেখাবো খোকা, এই লাইলার ঘানিতে পড়িলে এ তার কাটা, আরে দিনে তারা দেখাবো খোকা, লায়লার ঘানিতে পড়িলে তুই নিজের নাম তো ওরে দূরের কথা, তোর গুরুর নাম যাবি ভুলে। নিজের নাম তো দূরের কথা, দিনে তারা দেখবি খোকা কলে পড়িলে, নিজের নাম তো দূরের কথা, নিজের নাম তো দূরের কথা, গুরুর নাম যাবি ভুলে। নিজের নাম তো তোর সাথে ঘর করব না রে বলছি আজ তোরে, তোর সাথে ঘর করব না রে বলছি আজ তোরে।
এই কুটনো বুড়ো, এই কুটনো বুড়ো,
এ কালিয়া,
तेरा नानी का दुम।
আরে তোর থেকে তোর চাচা ভালো, আরে তোর থেকে তোর চাচা ভালো, আরে গেজা খায় না সে। তোর থেকে তোর চাচা ভালো, গেজা খায় না। তোর থেকে তোর চাচা ভালো, গেজা খায় না সে, গেজা খায় না সে, গেজা খায় না সে, গেজা খায় না সে। ছোট্ট ছোট করে গাইবা একদম, হ্যাঁ।